ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুফান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামী উনত্রিশ তারিখে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডব দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার কারণেই তছনছ হয়ে যেতে পারে এবং ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তারই সাথে কিন্তু বাংলাদেশের কয়েকটি জেলায় বন্যার সংখ্যা দেখা মিলছে। আজ একুশ তারিখে থেকে আগামী বাইশ তারিখের ভেতরে এই বন্যাটা দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কয়েকটি জেলাতেই কিন্তু এই বন্যার সংখ্যা দেখা মিলছে। সতর্কতা অবলম্বন করুন এখনই দ্রুততার সাথে বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেটের বাসিন্দারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিন। এরই সাথে আজ একুশ তারিখের রাত থেকে আগামীকাল বাইশ তারিখ তেইশ তারিখ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় টানা বৃষ্টির সংখ্যা দেখা মিলছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব এবং কোন কোন জেলায় এই বন্যার সংখ্যা দেখা মিলছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব এবং আগামী উনত্রিশ তারিখে বাংলাদেশের কোন কোন জেলায় তাণ্ডব চালাতে পারে, বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় তাণ্ডব দেখা যেতে পারে ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড় শক্তি, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা একুশ তারিখের রাতে দেখে নিতে চাই আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় আর কিছুক্ষণের মধ্যেও বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ একুশ তারিখের রাতে কিন্তু বিক্ষিপ্তভাবে কালো মেঘের আনাগোনা এবং সেই সাথে দমকা ঝড় হওয়া এবং বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মেহেরপুর, শৈলকুপা, সাতক্ষীরা, যশোর, পাবনা, শিগরা, মহাদেবপুর, বগুড়া এবং এদিকে রয়েছে এদিকে রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুর এবং রংপুরের রংপুর, বোদাম এদিকে রয়েছে ময়মনসিংহ, সিলেটে কিন্তু আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং রংপুরের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ এবং এদিকে রয়েছে লালমনিরহাট এবং জলঢাকা, দেবীগঞ্জ এবং এদিকে রয়েছে চিলমারি, এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারবে এবং সেই সাথে কিন্তু আসাম, মেঘালয়ে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টির ফলে কিন্তু টানা ভারী বৃষ্টির ফলে বেশ কয়েকদিনে চার থেকে পাঁচ দিনে টানা ভারী বৃষ্টির কারণে কিন্তু বাংলাদেশের কয়েকটি জেলায় বন্যার সংখ্যা দেখা যেতে পারে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কয়েকটি জেলায় এই বন্যার সংখ্যা দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় বন্যার সংখ্যা দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এর মাঝেই কিন্তু একুশ তারিখের একুশ তারিখের একুশ তারিখের রাতে দুইটোর ভেতরে কিন্তু রংপুর এবং ময়মনসিংহ বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং সেই সাথে বগুড়া, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের প্রত্যেকটি জেলায় এবং রাজশাহী বিভাগের পাঁচ বিবি এসব সকল বিভাগের জেলায় এবং সেই সাথে ঢাকার কিছু কিছু জেলাতে কিন্তু মাঝারি থেকে টানা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে আংশিক মেঘলা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতও দেখা মিলতে পারে এবং দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। তার সাথে কিন্তু রাত দুইটো পেরিয়ে সকাল ছয়টার ভেতরে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সংখ্যা দেখা মিলছে। তার সাথে রংপুর, রাজশাহী এবং ঢাকা, কুমিল্লা বিভাগের প্রত্যেকটি জেলাতে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু খুলনা, সাতক্ষীরা এবং এদিকে রয়েছে মংলা এবং এদিকে বরিশালের কিছু কিছু জেলা এবং চট্টগ্রামের কিছু কিছু জেলাতে কিন্তু কলাপাড়া এবং কক্সবাজার এসব বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে আসাম, মেঘালয়, শিলি শিলিগুড়ি এবং আলিপুর দোহার এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সংখ্যা দেখা মিলছে। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতাতেও কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং সকাল পেরোতেই বারোটা বারোটার পর থেকেই কিন্তু বাইশ তারিখের বারোটার পর থেকেই কিন্তু আবারও টানা বৃষ্টির সংখ্যা দেখা মিলছে বাংলাদেশের মহাদেবপুরে কিন্তু মাঝের থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং সেই সাথে রয়েছে রাজশাহী, শ্রীগ্রাম, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ঘোড়াঘাট এবং এদিকে এদিকে রয়েছে ময়মনসিংহ, সিলেট, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এবং মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট এবং এদিকে রয়েছে ফটিকছড়ি, চট্টগ্রাম, এদিকে রয়েছে লালমনিরহাট এবং লালমোহন, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, চরফ্যাশন এসব বিভাগের জেলায় কক্সবাজার, খাগড়াছড়ি এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু সেই সাথেই কিন্তু কালো মেঘের আনাগোনা এবং দমকা ঝোড়ো বয়ে যেতে পারে মৌলভীবাজার এবং লাখাইতেও এবং কাপাসিয়াতেও এবং ব্রাহ্মণবাড়িয়াতেও কিন্তু একই অবস্থা দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু কলকাতা, ধানবাদ এবং এদিকে চন্দননগর এবং এদিকে রয়েছে খড়গপুর, এদিকে বালাগড় এবং পূর্ণিয়া এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং দুপুর পরতেই বিকালের থেকেই কিন্তু এমনটা দেখা যেতে পারে। সে সাথে কিন্তু বিকাল থেকে সন্ধ্যার ভেতরে কোন কোন জেলায় বৃষ্টির সংখ্যা দেখা যেতে পারে বাইশ তারিখে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, বাইশ তারিখের বিকাল থেকেই কিন্তু আবারও বৃষ্টির সংখ্যা দেখা মিলছে বাংলাদেশের একাধিক জেলায় বিকাল থেকে সন্ধ্যার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, মেহেরপুর এসব বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ সহ মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মেহেরপুর, রাজশাহী জেলা সময় এবং আংশিক মেঘলা সহ মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে ময়মনসিংহ, সিলেটে এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত নাড়া একাধারে দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে খুলনা, কলকাতা এবং মেহেরপুরের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত কলকাতা এবং খুলনাতে দেখা যেতে পারে, খুলনা প্রত্যেকটি জেলাতেই। সেই সাথে কিন্তু রাত পেরোতেই কিন্তু রাত পেরোতেই কিন্তু বাইশ তারিখের দশটা থেকে কিন্তু রাত দশটার পর থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে তেইশ তারিখের সকাল পর্যন্ত। এবং তেইশ তারিখের ভোর রাতের কিন্তু ভোর রাতে কিন্তু ছয়টার ভেতরে বা চারটার ভেতরে কিন্তু বৃষ্টির সংখ্যা আবারও দেখা যেতে পারে বাংলাদেশের কিছু কিছু জেলায়। যেমন এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, ভোর রাত থেকে কিন্তু রংপুর এবং ময়মনসিংহ এবং বগুড়া এবং সিলেট বিভাগের জেলাসমূহে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত একটানা দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের জেলায় মেঘলা মেঘলা আকাশ দেখা যেতে পারে। তেইশ তারিখের সকাল থেকে দুপুর পর্যন্ত মেঘলা মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং দুপুরের পর থেকে খুলনা, বরিশাল বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এক সপ্তাহ হয়ে যেতে পারে এবং কলকাতা, ধানবাদ এসব বিভাগের জেলায় কিন্তু এই বৃষ্টির সংখ্যা দেখা মিলতে পারে। তারই মাঝেই কিন্তু তেইশ তারিখের রাতেও কিন্তু বাংলাদেশের রংপুর, বগুড়া, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা, বরিশাল এসব বিভাগের জেলায়, খুলনা এসব বিভাগের জেলায় আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। সেই সাথে কিন্তু তেইশ তারিখের রাতে কিন্তু রাত দুইটার পরে কিন্তু চব্বিশ তারিখে পড়ে যায়, তখন কিন্তু রংপুর এবং পাঁচ বিবি এদিকে রয়েছে বগুড়া এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে দমক ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং এদিকে পূর্ণিয়া, পশ্চিমবঙ্গের এসব বিভাগের জেলায় কিন্তু বৃষ্টি হতে পারে। এ পর্যায়ে ঘূর্ণিঝড়ের আপডেট। এ পর্যায়ে কলকাতা এবং ঢাকা এবং খুলনা এবং সেই সাথে রয়েছে বরিশাল বিভাগের উপরে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আঘাত আনতে পারে আগামী উনত্রিশ তারিখে। সেই সাথে কিন্তু ব্যাপক তাণ্ডব ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারে উনত্রিশ তারিখে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকার কিছু কিছু জেলাতে এবং এবং এদিকে দক্ষিণবঙ্গের কলকাতার কলকাতার কিছু কিছু জেলা। সেই সাথে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় সতর্ক থাকতে বলা হয়েছে বাংলাদেশের কয়েকটি জেলা প্লাবিত হতে পারে। নেত্রকোনা ও চুয়াডাঙ্গার বাসিন্দাদের আশঙ্কা।